গুড মর্নিং বন্ধুরা, এই দেখো এটা বিয়েবাড়ির পরের দিনকে, মানে মেয়ে যেদিন শ্বশুরবাড়ি যাবে, তো এখন ওই সব নিয়ম আশীর্বাদই যা যা আছে সেগুলোই হচ্ছে। তো এই সময়টা খুব কষ্টের, তাই না? ছোটো থেকে বড় হলাম যেখানে, সেটা ছেড়ে চলে যেতে হচ্ছে অন্যের বাড়ি, সেটা এখন নিজের বাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এটাই মেয়েদের জীবন, এইভাবেই চলছে, এইভাবেই চালাতে হবে। তো এই যে যাচ্ছে এখন সমস্ত কিছু হয়ে গেল, আশীর্বাদ এই চালটা দেয় যখন, তখন খুব কষ্ট হয়, তাই না? তারপরে এই যে মেয়ের গাড়ি চলে গেল, তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। দুপুরে আর খাওয়া দাওয়া করতে পারলাম না, আমার ছেলের এত শরীর খারাপ হয়েছিল। তো যাই হোক চলে এসেছিলাম, আর সেদিনকে আর কিছু ভিডিও করিনি। এটা পরের দিন, মানে বৌভাতের দিন পরের দিন সকালবেলা সকালের কাজ বাজ করে সমস্ত কিছু করে ছেলেকে নিয়ে এখন চলে এসেছি ডাক্তার দেখাতে। প্রথমে আমার ডাক্তার দেখালাম, তারপরে ছেলেকে দেখিয়ে তারপরে বাড়ি এলাম। এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এবার বিকালে রেডি হয়ে গেছি বৌভাতে যাবো বলে। তো এই দেখো এখন রেডি হয়ে গেলাম। আজকেও একটা ব্ল্যাক কালারের শাড়ি পরেছি। আজকে চুলটা আর খোপা করলাম না, আজকে চুলটা এমনি ছেড়ে দিয়েছি। আর এই যে ছেলে বসে আছে, ওর শরীরটা তো ভালো না, ও মানে আমাদের কারোরই ইচ্ছা ছিল না যাবো বলে। তো ওরা বলছে চলো বৌদি, এখন তো জ্বরটা আসেনি, ওষুধ খেয়ে নিয়ে যাবে। তো যাই হোক তাই গেলাম। আর পরের দিন রবিবার ছিল। আর এই যে আমাদের বাসে উঠেছি, আর পাড়ার সবাই আছে, নিজেদের লোক আছে, ননদরা আছে, সবাই আছে, তাই একটু হাই হ্যালো করছি, তারপরে ভিডিও করলাম। বাসটা খুব সুন্দর ছিল, বাসের ভিতরে সব ভিডিও করলাম। তোমাদের দাদা বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, ওই জন্যেই একটু হেসে ফেলেছে। তো এই যে আমরা সবাই এখানে বসে আছি, এই যে ওই একটা ননদ। তো সবাই এখনও আসেনি, বাসে আসুক, তারপরে বাস ছেড়েও দিয়েছে, সবাই এসে গেছে। আর ছেলের দিকে একটু ক্যামেরাটা ঘুরেছিলাম বলে আমাকে বলছে আমাকে একদম দেখাবে না, আমার ভালো লাগছে না, তুমি আমাকে কেন তুলছো। তো যাই হোক ও বসে আছে। আর এখানে একটু সবাই নাচানাচি করছে। আর বিয়েবাড়ি মানে বুঝতেই পারছো, একটু হাসি আনন্দ নাচানাচি না হলে ঠিক মনে হয় না। আর অনেকটা দূরে তো, আর বাসে করে যাচ্ছি, তো একটু হাসি মজা করতে করতে নাহলে বোর হয়ে যাবে। তো এই যে ওই পাড়ায় দেখালাম, এটা আমাদের পাড়ারই মানে বউ, তার ননদের মেয়ে, সবাই মিলে, ওইদিকে কাকিমা, সবাই মিলে একটু নাচছে, আমি একটু ভিডিও করছি। তারপরে এই দেখো সেকেন্ড ব্রিজে উঠেছি, আর ব্রিজের ওপর দিয়ে যেতে যেতে এরকম ভিডিও করতে আর ফটো তুলতে আমার তো খুব ভালো লাগে। আমার ব্রিজ কেন, আমার যেখান দিয়েই যাই গাড়ি করে এরমভাবে ভিডিও করতে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। তো বন্ধুরা এবার অনেকটাই কাছে চলে এসেছি, তো এবার নামবো বাস থেকে। তো বাস থেকে নেমেও পড়েছি, আর বাস থেকে নেমে অনেকটাই রাস্তা, ওইখান থেকে আবার ওরা গাড়ি করেছিল, ওই গাড়ি করে আমাদের দিয়ে গেল। এখন আমার আরও বাসে লোক আছে, সবাই একসাথে হলে তারপরে একসাথে তত্ত্ব নিয়ে যাবো। তবে ওটা দেখতেও ভালো লাগবে আর ভিডিওটাও খুব সুন্দর আসবে। তাই এখন আমরা অপেক্ষা করছি সবাই আসুক, তারপরে একসাথে সবাই ঢুকবো। মানে সবাই এসেছে।
তো এই যে এখন তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে আছি। আর সেদিনটাও কি বলবো, কীরকম ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি দিয়ে শুধু বিয়েবাড়িটা কেটে গেল। বিয়ের দিন বৃষ্টি, বিয়ের বৌভাতের দিন বৃষ্টি। তো যাই হোক, এই সবাই এক জায়গায় হয়েছি, এসেও গেছি। এবার একটু বাজি ফাটানো হচ্ছে, মানে কনে যাত্রী এসেছে, তো এই বাজি ফাটাচ্ছে। এবার সবাই চলো একসাথে যাচ্ছি তত্ত্ব নিয়ে। তো এই যে আজকেই লাস্ট বিয়েবাড়ি, বিয়েবাড়ি আসবে, এই করবো এই করবো, অনেক কিছু ভাবলাম, কিন্তু সেরমভাবে আনন্দ হলো না। ওই যে পরীক্ষাও চলে এলো, ছেলের জ্বরও, পরীক্ষা ছিল ঠিক ছিল, সেটা কোনো অসুবিধা ছিল না, কিন্তু ছেলেটার শরীরটা খারাপ হয়ে গেল। আর কি করা যাবে, যাই হোক এইভাবেই চললো। তারপরে এই যে তত্ত্ব নিয়ে এবার সবাই মিলে যাচ্ছি, এটা আমার ননদ, ওর ম্যাম। তারপরে এই যে মেয়ের বাড়ি চলে এলাম, একটু এখানে এসে ভিডিও করলাম, আর ওদের ভিডিও ক্যাসেট হচ্ছে। তো খুব ভিড় ছিল তখন, আর ওইদিকে গেলাম না, একটু চলে এলাম। এই যে এখানে কফি আছে, ফুচকা আছে, পকোড়া, চিকেন পকোড়া ছিল, তারপরে ফিশ বল ছিল। তো যাই যাই আইটেম করেছিল সব একটু একটু করে খাওয়া হলো, কেন অনেকটা রাত্রি হয়ে গেছে, এইগুলো খেলে আর খাবার খাওয়া যাবে না। তো যাই হোক ওইগুলোই এলাম, এসেই তো আর খাবারে বসা যায় না, খেয়ে দিয়ে আবার একটু মেয়ের কাছে এলাম। এবার আমাদের মেয়ের বাড়ি সবাই একটু ফটো তুলছে, ভিডিও করছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও আমার বিয়ে বাড়ি আর আমাদের বৌভাতের রিসেপশান পার্টি তোমাদের কেমন লাগলো। তারপর ওইখানে কথা বললাম, ভিডিও করলাম, করে চলে এলাম সোজা খাওয়ার জায়গায়। এখন কটা বাজে জানো? এই 11:45টার মতন বাজে। আস্তে আস্তে তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো তোমাদের সাথে পুরো খাবারটা শেয়ার করতে পারলাম না, বৃষ্টি চলে এসেছিলো এই জন্যে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।